আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি সুমাইয়া জান্নাত বৃষ্টি। ছয়টা বছর আমি একটা ভুলের কারণে আজ ডিভোর্সে পরিণত হয়েছে আমার সংসার। আমি আমার জীবন গল্পটা এই জন্য বলতে এসেছি, আমার মতো এমন ভুল যেন আর কোনো মেয়ে না করে, যে ভুলটা আমি করেছি। তাই তো আমার চাওয়া সবাইকে যেন সচেতন হয়। আমার গল্পটা শুনে আর কিছু না হলেও আপনারা নতুন একটা শিক্ষা লাভ করতে পারবেন, যে শিক্ষাটা আমি পেয়েছি। আজকে ভুল বুঝে সব কিছু শেষ করে বুঝতে পেরেছি যে আসলেই আমি কত বড় একটা ভুল করেছি, কত বড় একটা ধোঁকা আমি খেয়েছি। আশা করি আপনাদের আর যাই হোক একটা শিক্ষা অর্জন করতে পারবেন আমার জীবন গল্পটা শুনে। আমাকে বলে দিবেন আমি কোন পথে হাঁটবো। আজ আপনাদের দ্বারে এসেছি সাহায্য চাইতে। টাকা দিয়ে নয়, পয়সা দিয়ে নয়, শুধু বুদ্ধি দিয়ে একটা সহযোগিতা করবেন আমাকে, একটা ভালো উপদেশ দিয়ে, যাতে আমি সেই রাস্তায় চলতে পারি। আমি তো ভুল করেছি, আমি চাই আমার মতো এমন ভুল না কেউ করুক। তো চলুন আমার জীবন গল্পটা শুনবেন। দুই হাজার উনিশ সালে আমি একটা জায়গায় চাকরি করতাম। সেখানে আমার একটা ছেলের সাথে পরিচয় হয়, সেও চাকরি করত। তারপর আস্তে আস্তে দেখা সাক্ষাতে কথা বলাতে তার সাথে আমার একটা ভালো সম্পর্ক হয়ে যায়। ভালো লাগা থেকে ভালোবাসা। আসলে বয়সের দোষ, মানুষ তো বয়সে অনেক কিছুই করতে চায়, করে। তো ওই সময়টাই ছিল এরকম। যাই হোক, তার সাথে আমার খুব একটা ভালো সম্পর্ক হয়ে যায়। আমি তাকে অত্যাধিক পরিমাণ ভালোবেসে ফেলি। ছেলেটাও আমার জন্য পাগল ছিল, জানেন? আমাকে ছাড়া কিছু বুঝতো না, এত পরিমাণ আমাকে ভালোবাসতো। আমার কথায় ওঠা বসা সব কিছু এ টু জেড। যদি কোনো মেয়ের জন্য একটা ছেলে পাগলের মতো ভালোবাসে, সেই মেয়েটা কি নিজেকে আর ধরে রাখতে পারে বলুন? পারে না। তো আমিও তাকে ভালোবেসে ফেলি। ভালোবাসার পর আমার বাবা নেই, ভাই নেই, আমরা দুই বোন। আমি বড় বোনের কাছে থাকি, আমার মাও থাকে। তো আমাদের সেমন কিছুই ছিল না। আমরা খুবই সামান্য, কি বলবো, গরিব পরিবারের মেয়ে। আমার বোনটা ভালো জায়গায় বিয়ে হয়েছে। আমি আপা দোলাভাইয়ের কাছেই থাকতাম, পড়ালেখা করতাম। আমার মাও থাকতো। আমি যে ছেলেটার সাথে সম্পর্ক করেছিলাম, ছেলেটারা ছিল অনেক বড়লোক। গ্রামে অনেক জমি জায়গা আছে, আমাদের এলাকা থেকে একটু দূরে, দশ টাকা ভাড়া। তো ওনার বড় ভাইটা থাকতো সাউথ আফ্রিকা, উনিও চলে যাবে এরকমই ছিল, পড়ালেখা করছিল। সংসারের সমস্ত কিছু ওনার কাছেই ছিল, টাকা পয়সা চালানো সব কিছুই। তো আমি ওখানে চাকরিটা করি, ওই সুবাদে তার সাথে তো সম্পর্ক হয়ে যায়। দেড় বছর আমাদের সম্পর্কটা কন্টিনিউ চলে। এরপর আমার তো অনেক জায়গা থেকে বিয়ে আসে। যেহেতু মা বলে গরিব মানুষের মেয়ে তাড়াতাড়ি বিয়ে দেওয়াই ভালো। আলহামদুলিল্লাহ আমি দেখতেও খুব একটা যে খারাপ তা না, সুন্দরী এক কথায়।
তো আমি তাকে বলি, "আমার তো বিয়ে আসে, এখন তুমি কি করবা?" তো বলে যে, "এখন তোমার বিয়ে করে আমি কি খাওয়াবো? যেহেতু আমি তো খাই বাবা-মারটা, তার চেয়ে আমি চাকরি পাই, তারপর তোমাকে বিয়ে করব।" তারপর আমি বলি, "তাহলে তো আমাকে তুমি পাবে না।" যাই হোক, ভালোবাসার মানুষ অনেক সময় হারাতে চাই না আমরা। তারপর তখন বলে যে, "ঠিক আছে, তাহলে আমরা গোপনে বিয়ে করে ফেলি।" তো আমার বাবা-মাই বাবা তো নাই, শুধু মা, আপা, দুলাভাই জানতো। ওর ফ্যামিলির কেউ জানতো না। আমরা কোর্টে যেয়ে চুরি করে বিয়ে করি। তো আমি কাবিন দিতে বলি চার লাখ টাকা। তখন সে বলে, "না, চার লাখ টাকা না, দুই লাখ টাকা দাও, সেটা উসুল।" তো আমরা দুই লাখ টাকা উসুল দিয়ে কাবিন করে ফেলি। তারপর কাবিনের কাগজটা আমার কাছে থাকে না। এরপর তো আমি বাসায় মানে করেন <clears throat> জানে, তারপরেও প্রথম এ রাজি হয় না। তারপরও আমি ভালোবাসি দেখেই রাজি হয় আমার আপা দুলাভাই যে যাই হোক। তো সে তো আমার জন্য অনেক পাগল, সেটাও তারা দেখে। কিন্তু আসলে সেমন কেউ জানতো না, আশপাশে না, তার বাড়ি না। তারপরে আমরা আসলে তাদের একটা বাড়ি ছিল। সে বাড়িতে সেমন কেউ থাকতো না। মাঝে মধ্যে সে আমাকে সেখানে নিয়ে যাইত। স্বামী-স্ত্রীর যে সম্পর্কটা হওয়া দরকার সেটা আমাদের মতো কন্টিনিউ হতো এবং আমাদের বাড়িতেও সে আপা দুলাভাইয়ের বাড়িতেও অনেক বলার পরে আসতো। এইভাবে আসা যাওয়া করতো। এইভাবেই আমাদের দিনগুলো কাটতো। তারপরে সে আমার জামাকাপড়, হাত খরচ এগুলো আমাকে বহন করত। তা মাঝে মাঝে আমার থেকেও কিছু টাকা নিত। আবার দিয়ে দিত ধার হিসাবে। এইভাবে যেতে যেতে প্রায় আ চার বছর শেষ হয়ে গেল। তারপরে আমি বললাম, "এভাবে আর কত? তুমি বাড়িতে বলো, আমার তো বিয়ে আসতেছে। যেহেতু কেউ জানে না যে আমাদের বিয়ে করা উচিত।" তখন সে বলছে, "না, এখন আমি বলতে পারব না বাড়িতে। বিয়ে তো হয়ে গেছে। আমাকে নেওয়ার চে চেষ্টা করো।" তখন সে বলতো, "না, এখন না, পরে।" তো আমার মা তো অনেক রাগারাগি করতো। আমার আপা, দুলাভাই বলতো, "এভাবে কতদিন? চার বছর পার হয়ে গেল। দেড় বছর সম্পর্ক করছিস, চার বছর পার হয়ে গেছে। তো আর কত?" তারপরও আমি আর কিছু ইয়ে করতাম না। তাকে বলতাম না। সে যখন যেখানে আমাকে যাইতে বলতো, ঢাকা বলছে ঢাকা চলে গেছি। তারপর চাঁদপুর বলছে চাঁদপুর, কুমিল্লা বলছে কুমিল্লা। যেখানে আমাকে নিশিরাতে বলল, আমি এমন পাগল ছিলাম, তার কাছে চলে যাইতাম। আমার আপা দুলাভাই আমাকে অনেক শাসন করতো, অনেক বকাবকি, গাল-মন্দ, এমনকি আমাকে খেতেও দিত না জানেন। আমি কত রাত না খেয়ে ঘুমাইছি। তবুও আমি তার জন্য এমন ভালোবাসতি পাগলের মতো। সেও আমাকে পাগলের মতো ভালোবাসছে। আমরা একদিন কাছাকাছি না থাকলে, তার কাছে না যেতে পারলে আমি পাগল হয়ে যেতাম, সেও। এরকম করেই আমাদের দিনগুলো কাটতেছিল জানেন। তারপরে তার সাউথ আফ্রিকা যাওয়ার মানে খুব ইয়ে হয়ে যায়, কাছাকাছি প্রায় চলে আসার মতো। তখন আমি বলি যে, "তুমি তো চলেই যাবা, তাহলে আমার কি করবা?" বলছে, "হ্যাঁ, কি করব? সবই কিছু করব। তুমি একটু ধৈর্য ধরো।" তারপর তার বাড়ি থেকে বিয়ের কথা চাপাচাপি করে। তখন আমি বলি, "তোমার বাড়ি থেকে বিয়ে দিতে চাচ্ছে, এখন কি করবা?" তখন সে বলে যে, "আমি একটা কাজ করি, বিয়ে করে ফেলি। আমার মা খালাতো বোনের সাথে বিয়ে দিতে চাচ্ছে। ওর চৌদ্দ বছর বয়স। ও এখন এইট এ পড়ে। ওর সাথে বিয়ে করে ও বড় হতে হতে আমি সাউথ আফ্রিকা চলে গেলে তখন তোমাকে নিয়ে যাব। উম ও বাড়িতেই থাকবে, সমস্যা নাই।" আমিও পাগলের মতো জানেন এটা বিশ্বাস করি। তারপর তার বিয়ে হয়ে যায়। কাবিন হয়ে যায়।
ওই চোদ্দ বছরের খালাতো বোনের সাথে, জানেন? ওই বোন এখন মার বাড়িতে থাকে, এখনো উঠাই নেয় নাই। আমি বলছি কাহিনীটা। তারপর আমি এত পাগল, আমি সেটা মেনে নিই। তারপর মেনে নেওয়ার পর সেখানে বিয়ে হয়ে গেল। তারপর আমি বলি তার সাথে বিয়ে হয়ে গেছে, তা এখন তুমি কি করবা? তখন বলছে সমস্যা নাই, আমি তোকে নিয়ে যাব আফ্রিকায়, তুই টেনশন করিস না। তারপর একটু একটু করে কীভাবে ওর বাড়িতে জেনে যাই। আসলে বলে না, সাত দিন চোরের যদি হয় একদিন গৃহস্থর। তারপর ওর মা এমন কবিরাজি করছে জানেন, এখন আমার নাম গন্ধ পর্যন্ত নেয় না। এখন আমার সাথে কথা বলে না, মাঝে মাঝে ফোন দেয় আমার সাথে, তাও বিচ্ছিরি গালাগালি অবস্থা, নোংরা কথা বলে। বলে আমি যদি সাউথ আফ্রিকায় চলে যাই, তোকে রেখে গেলে তো অন্য মানুষের সাথে খারাপ কাজ করবি, আমি তোকে Divorce দিয়ে দিই, তোকে আমি নিতে পারবো না, আমি তোর কাবিনের টাকা দিয়ে দিই, তুই অন্য কোথাও বিয়ে হয়ে সুখী হ, আমার কাছে সুখী হবি না, আমার দুইটা বউ পোষা সমর্থ নাই, আমি পারবো না। আমি আমার খালাতো বোনকে ঘরে তুলবে, এই নভেম্বর মাসে অনুষ্ঠান করে খালাতো বোনকে ঘরে নেবে। আর বলছে আমি যদি খালাতো বোনকে না নিই আমার খালা আমাকে মেরে ফেলবে। তাহলে চিন্তা করুন, আমি জানেন টিউশনি করে আমি ডিগ্রি প্রায় শেষের দিকে, তো আমার আত্মীয়স্বজন যারা আছে তাদের কাছ থেকে আমি বলে বলে টাকা নিতাম যে আমার টাকা দেন আমার পড়ালেখার জন্য। সবাই আমাকে টাকা দিত, আমি তিনটা টিউশনি করতাম। এটা দিয়ে আমি প্রায় চল্লিশ হাজার টাকা কবিরাজরে দিছি, কোনো কিচ্ছু হয় নাই জানেন। এখন সে বলছে আমাকে Divorce দিয়ে দিবে গোপনে, আমি যেন টাকাটা নিয়ে Divorce দিয়ে দিই। তাহলে দেখুন আমি আবার এমন করছি কি জানেন, ওর বাড়িতে কোনো সমস্যা হলে আমাকে বোরখা পরে নিয়ে যেত, নিয়ে যেয়ে সব কাজ করে আমাকে আবার দিয়ে যাইতো জানেন, মুখ ঢেকে। আমি সব কাজ করছি, ওর বোন অসুস্থ থাকলে, ওর মা অসুস্থ থাকলে আমাকে কাজের মানুষের মতো করে নিয়ে যেয়ে সংসারের সব কাজ, রান্না বান্না, কাচা ধোয়া, ঘর মোছা করে দিতাম সারাদিন দিয়ে, তারপরে আমাকে আবার রেখে যাইতো। তাহলে এই ছয়টা বছর আমি যার সাথে দিনরাত এক করছি, যাকে আমার জীবনের সবকিছু দিয়ে দিয়েছি, সেই মানুষটা আজ আমাকে Divorce দিতে চলে আসছে। তাহলে দেখুন আমার মতো বোকা আর কেউ আছে? আমার মতো এই ভুল কোনো মেয়ে যেন কাউকে ভালোবেসে না করে। তাই আমি আজকে এই গল্পটা আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। বলুন আমি কি করব? আমি কোন রাস্তায় দিয়ে হাঁটবো? আমি কি করব? আমি তো তাকে এক মুহূর্তের জন্য ভুলতে পারতেছি না। তাকে ছাড়া আমি আমার নিঃশ্বাসটাও মনে হচ্ছে নিতে পারতেছি না। অথচ সে প্রতিনিয়ত আমাকে ফোন দিয়ে বলছে Divorce টা নিয়ে নে, আমার পক্ষে সম্ভব না, তুই অন্য কোথাও বিয়ে করে ফেল। এখন আমাকে এই প্রেশারের উপরে রাখছে জানেন। আর আমার আপা, দুলাভাই, আমার মা সারাদিন আমাকে গালি দিচ্ছে, আমাকে এমনকি ধরে মারছে, আমাকে বাড়ি থেকে বের করে দিচ্ছে যে আমার মতো এমন মেয়ে তারা রাখতে চায় না। আসলে আমি তো সবকিছুই তাদের মান সম্মান নষ্ট করে দিচ্ছি। এখনো কেউ জানে না এলাকাতে।
শুধু আমার আপা দুলাভাই আর আমার মা ছাড়া। কিন্তু এখন বলুন আমি কি করব? জানেন, আমার এই জীবন গল্পটা আমি এই ইউটিউব চ্যানেলে, আমলে পাবন্দি চ্যানেলে সব ভিডিও দেখি। আমি তিন দিন ধরে আপুরে মেসেজ করছি যে আপু আমার জীবন গল্প বলতে চাই, জীবন গল্প বলতে চাই। তিন দিন পরে উনি ওনার নাম্বারটা দিছে। তারপর ওনার সাথে ফোনে আমি সব কিছু বলেছি। যে আপু আপনার দর্শকদের কাছে আমি দোয়া চাই, তারা যেন আমার জীবনের জন্য দোয়া করে। ওই আপুটার সাথে কথা বলেছি, অনেকক্ষণ আমার জীবন গল্পটা বলেছি। যাই হোক, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যাতে একটা সুস্থ জীবন পাই, তাকে ভুলে যেতে পারি। আমার কি করণীয় আমি বুঝতে পারছি না। আমি বাঁচবো না মরবো তাও জানি না। কেন আমার সাথে এমন ধোঁকা আর প্রতারণা হলো? এমন একটা মানুষকে ভালোবেসে আমি সব কিছু শেষ করে ফেললাম। ছয়টা বছর সে আমাকে ব্যবহার করলো হালালভাবে, আজ আমাকে ছুঁড়ে ফেলে দিল রাস্তার উপরে। আমার মতো এমন পাগলের মতো ভালো যেন আর কোনো মেয়ে না বাসে। আমি জীবনে তার জন্য সব কিছু করেছি জানেন। আমি তাকে কত টাকা দিয়েছি, দশ হাজার বিশ হাজার টিউশনি করে। আমার টাকা ফেরত দিছে, কিন্তু তারপরেও অনেক সময় দিত না। আমি তাকে এমন কোনো জিনিস নাই টিউশনি করে তাকে কিনে দিতাম। যদিও সে বড় লোকের ছেলে, আমাকেও দিত কিনে। কিন্তু দেখুন, আমাকে যে মানুষটা এত ভালোবাসতো, নিমিষেই সে পরিবর্তন হয়ে গেছে। এখন আমার নামও নিতে চায় না তার মুখে। এমন কবিরাজি করছে। আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমার যদি হয়ে থাকে তাকে ফিরিয়ে দিও, আর যদি আমার না হয় তাকে ভুলে যাওয়ার শক্তি দিও। তাই আমি আপুর চ্যানেলের মাধ্যমে আপনাদের কাছে শেয়ার করে গেলাম আমার জীবন গল্পটা, যেন আমার মতো এমন কেউ না করে। সবাই আমার জন্য দোয়া করবে। যাই হোক, ওই বৃষ্টি আপুর গল্পটা আসলে যখন আমি শুনেছি তখন আমি কেঁদেছি। আজ বলতে গিয়ে তার জীবন গল্পটা এখনও কাঁদলাম। আসলে খুব কষ্টের, একটা মানুষ একটা মানুষকে ভালোবেসে যদি এমন প্রতারিত হয়, এর মতো কষ্টের আর কিছু নেই। ছয়টা বছর একটা মেয়ে তার জীবনটা শেষ করে দিয়েছে। প্লিজ আপনারা সবাই ওই আপুর জন্য দোয়া করবেন। আপুর আল্লাহ পাক যেন একটা রাস্তা বের করে দেয়, আর এরকম ভুল যেন আর কোনো মেয়ে না করে। আসলে আমার চ্যানেল আমি এতদিন খুলেছি, আজ মনে হচ্ছে আমার চ্যানেলের সার্থকতা পেয়েছে। একটা মানুষ তার এত কষ্টের জীবন গল্পটা শেয়ার করেছে। আমি যত গল্প শেয়ার করেছি এগুলো ছিল আমার ফ্যামিলি, আমার আত্মীয় স্বজন, আমার নিজের। কিন্তু আজ যে একটা মানুষ গল্প শেয়ার করেছে, সে আমাকে এতটা খুঁজে, এতটা মেসেজ করে, আজ হয়তো মনে হয়েছে আমার জীবনে চ্যানেলটার সার্থকতা আমি পেয়েছি। জানেন, ওই আপুর গল্পটা শুনে আমি কেঁদেছি। এত কষ্টের, ও উনি যখন বলেছে, আমি সবটুকু বলার চেষ্টা করেছি। তবুও ছয় বছরের জীবন তো আর দশ মিনিটের ভিডিওতে বলে শেষ করা যায় না, যাই বলেন। তো সবাই ভালো থাকবেন, ওনার জন্য অনেক অনেক দোয়া করবেন। উনি দোয়া চেয়েছে। আশা করি আমার যারা ভিডিওটা দেখেন অবশ্যই আমার শুভাকাঙ্ক্ষিনী ওনার জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই ভুলটা যেন জীবনে আর কোনো নারী, কোনো মেয়ে না করে। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।